BNCC ক্যাডেটদের উদ্যোগে মাদ্রাসা ছাত্র এবং এতিমদের জন্য ইফতার আয়োজন করা হয়েছে।
বর্তমানে অবস্থান করছি শাহজালাল সরকারি কলেজ, মনতলা, মাধবপুর, হবিগঞ্জ। এখানে একটা আয়োজন করছে এতিম এবং মাদ্রাসার ছাত্রদের খাওয়ানোর জন্য, যেটা হলো ইফতার আয়োজন করছে সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের সাথে যে দেখতে পাচ্ছেন যে এক্স ক্যাডেট, বর্তমান রানিং ক্যাডেট আছে এবং আমার সাথে আছে হলো এক্স সার্জেন্ট, এবং তার সাথে আমরা বিভিন্ন জিনিসপত্র জানার চেষ্টা করব। আজকে যে আপনারা আয়োজনটা করছেন তার কাদের উদ্দেশ্যে?
আমরা মূলত আপনার আয়োজনটা করতেছি মাদ্রাসা এবং এতিম ছাত্রদের জন্য ইফতারের একটা আয়োজন করতেছি।
হুম আর কতজনে এখানে অ্যারেঞ্জমেন্টটা করছেন?
আমরা আপনার দুইশো থেকে আড়াইশো জনের মতো একটা ইফতার আইটেম আয়োজন করতেছি আজকে।
কি পরিমাণ কি সামগ্রী দ্রব্য পণ্যগুলো নিয়েছেন?
আপনার আমরা এখানে চাল নিয়েছি বিশ কেজি আর গরুর মাংস নিয়েছি পনেরো কেজি, আর পাশাপাশি আপনার অন্যান্য আইটেম আরও যোগ আছে, ফল আইটেম আছে কিছু।
যে টাকাটা ফান্ডের যে ব্যাপারটা, এটা কারা হেল্প করছে, সম্পূর্ণ টাকাটা দিচ্ছে?
আমাদের মূলত ফান্ডটা হইতেছে ক্যাডেটদের পক্ষ থেকে, রানিং এবং এক্স যারা প্রাক্তন বর্তমান ক্যাডেটরা আছে সবার মাধ্যমে যে আমরা একটা ফান্ড গঠন করছি, এই ফান্ডটার মাধ্যমে আমরা আজকে এই প্রোগ্রামটা আয়োজন করতেছি আর কি।
এখানে এক্স ক্যাডেট না বর্তমান ক্যাডেট?
বর্তমান জি।
বর্তমান ক্যাডেট। এখানে যে এই আয়োজনটা করছে, কিরকম ফিলিংসটা আপনার?
ফিলিংসটা অনেক ভালো, কোনো সময় এরকম করছি না এরকম।
এটা স্বেচ্ছায় করে যাচ্ছেন কি?
জি।
তারা স্বেচ্ছায় ভলেন্টিয়ার হিসেবে কাজ করে থাকে, সম্পূর্ণ যে কলেজে যত ধরনের কিছু আছে।